আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে একটু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা আপনাদের দৈনন্দিন জীবনে কাজে আসবে। আমাদের আজকে আলোচনার বিষয়, প্রতিদিন মাত্র ২টি পাতা নিয়ন্ত্রণে রাখবে ডায়াবেটিস ও ব্লাড প্রেশার। ডায়াবেটিস এখন একটি সুপরিচিত রোগ। সকাল বিকাল ইনসুলিন কিংবা ট্যাবলেট নয়, এবার আপনার ডায়াবেটিস সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করবে বিদেশি ঔষধি গুণ সমৃদ্ধ একটি গাছের পাতা। প্রতিদিন খালি পেটে ২টি পাতা সেবনে শতভাগ নিয়ন্ত্রণে রাখতে পারেন ডায়াবেটিস ও ব্লাড প্রেশার। এমনটাই দাবি চীন এবং সুইজারল্যান্ডের বিজ্ঞানীদের। গাছটির বৈজ্ঞানিক নাম গাইনোরা প্রোকাম্বেন্স। এটা চীন এবং সুইজারল্যান্ডের স্থানীয়ভাবে ড্যান্ডালিয়ন নামেও বেশ পরিচিত। আমেরিকা, সিঙ্গাপুর, চীন, মালয়েশিয়া, থাইল্যান্ড সহ বিভিন্ন জয় করে এই অ্যান্টি ডায়াবেটিস গাছ এখন পাওয়া যাচ্ছে বাংলাদেশে। চিকিৎসা বিজ্ঞানীদের মতে সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়াহীন অ্যান্টি ডায়াবেটিস এই গাছটির পাতা এবং পাতার রস সেবনে ডায়াবেটিস সম্পূর্ণ সহনীয় মাত্রায় আপনার নিয়ন্ত্রণে চলে আসবে। গাছটির ২টি পাতা প্রতিদিন খালি পেটে সেবনে শুধু সুগার এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে না, তরতাজা রাখে কিডনি, লিভার এবং নিয়ন্ত্রণে রাখে ব্লাড প্রেশার। এছাড়া সুগার স্বাভাবিক মাত্রার তুলনায় আরও কমিয়ে হাইপোগ্লাইসেমিয়ার বিপদ থেকে রক্ষা করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করে এই গাছের পাতা। যাদের ডায়াবেটিস, প্রেশার এবং কোলেস্টেরল সমস্যা আছে তাদের প্রতিদিন সকালে খালি পেটে ২টি পাতা সেবন করতে হবে। তবে ইনসুলিন ব্যবহারকারী এবং গ্যাস্ট্রিক আক্রান্তদের ক্ষেত্রে সকালে খালি পেটে ২টি পাতা এবং রাতে শোবার আগে ২টি পাতা সেবন করতে হবে। চিকিৎসা বিজ্ঞানীদের মতে প্রথম ২ মাস ডায়াবেটিসের নিয়মিত ঔষধের পাশাপাশি খালি পেটে ২টি পাতা সেবন করতে হবে। ২ মাস পর থেকে শুধু ২টি করে গাছের পাতা খেলেই চলবে। যে কোনো স্বাস্থ্য বিষয়ক তথ্যে জানান দিতে আমরা রয়েছি সর্বদা আপনাদের পাশে। জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করেন এই চ্যানেলটি। কথা হবে আগামী ভিডিওতে। ধন্যবাদ।